মনে হচ্ছে না যেটা বাংলাদেশে রয়েছি আমি। দেখুন তো, এই ঢাকাতে একটা রিক্সার দাম হচ্ছে গিয়ে 4 লাখ টাকা। হেলমেট লাগে না, ধরে না? হ্যাঁ, ব্যাপক জ্যাম দেখতে পাচ্ছি। এটা ঢাকার ভিতরে সব থেকে বেস্ট জায়গা আমার
कुछ अर्सा पहले मैंने आप लोगों के साथ ये बात शेयर की थी कि बांग्लादेश के ढाका सिटी को इतना मॉडर्न कर दिया गया है कि अब फॉरेनर्स या इंडियन भी आकर यहाँ पे हैरान हो जाते हैं। आप सबको पता है कि ढाका एक मॉडर्न सिटी भी है और एक ओल्ड सिटी भी है। ढाका का एक साइड जो है वो काफी मॉडर्न कर दिया गया है और एक साइड काफी जो है वो ओल्ड है। मतलब जो पुराना है वो तो है, लेकिन जो मॉडर्न साइड है, जो न्यू ढाका है, उसको मॉडर्न तरीके से बनाया गया है और उसको इस तरीके से बनाया गया है कि फॉरेनर्स जब आते हैं तो वो कह रहे हैं कि यार ये तो टाइम स्क्वायर है। जिस तरीके से डिजिटल बिलबोर्ड्स और बाकी सारी चीजें आपको न्यूयॉर्क सिटी में मिलती है, टाइम स्क्वायर में मिलती है, वैसे ही यहाँ पे आपको मॉडर्न ढाका के अंदर मिलती है। चाहे वो फिर इंडियन हो चाहे वो फॉरेनर हो, वो यहाँ पे आकर देख के हैरान हो जाते हैं। एक इंडियन के व्लॉग के ऊपर रिएक्शन देंगे और आपके साथ शेयर करेंगे कि किस तरीके से वो मॉडर्न ढाका को देखकर हैरान है और वो कह रहा है कि इससे मॉडर्न सिटी आज तक मैंने कभी नहीं देखी।
মনে হচ্ছে না যেটা বাংলাদেশে রয়েছি আমি। দেখুন তো, এই ঢাকাতে একটা রিক্সার দাম হচ্ছে গিয়ে 4 লাখ টাকা। হেলমেট লাগে না, ধরে না? হ্যাঁ, ব্যাপক জ্যাম দেখতে পাচ্ছি। এটা ঢাকার ভিতরে সব থেকে বেস্ট জায়গা আমার লেগেছে, দারুণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মডার্ন ঢাকাতে, একদম হাইফাই একটা জায়গা, গুলশান। মানে কি বলবো, এই জায়গাটা দেখে না আমার এক কথায় মনে হচ্ছে না যেটা বাংলাদেশে রয়েছি আমি। দেখুন তো, একদম হাইফাই একেবারে। এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে মানে মোস্ট পপুলার প্লেস হয়তো বা গুলশান। হাইফাই সব বিল্ডিং রয়েছে। মানে ঢাকায় যে কটা সিটি দেখলাম, মানে সিটির ভিতরে যে কটা জায়গা দেখলাম, ওয়ান অফ the best এই জায়গাটা। কোথায় এসছো?
গুলশান 2 আসছি, এখন গুলশান 1-এ যাব।
মানে বাংলাদেশ, ইউরোপ।
ইউরোপ।
টাইমিং হয়ে গেছে, আমি রাস্তার সাইডে যাই, তা না হলে ধাক্কা খেতে হবে। যাই হোক, এইখানটা তাও লোকজন আর কি মেনটেন করছে। দেখি আগে গাড়িগুলো কোন দিকে যাচ্ছে। আচ্ছা, এখান থেকেও যাবে গাড়িগুলো, আমাকে ওই পারটা যেতে হবে। অন the road আমি যাচ্ছি, লোকজন আমায় গালাগালি দেবে। যাই হোক, এটা হচ্ছে গুলশান, সেই গুলশানের মোড়। ব্যাপক জায়গাটা, অনেক হাইফাই, চারদিকে বড় বড় বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। মানে বাংলাদেশ যেটা মনেই হবে না, মানে এক কথা যেন মনে হচ্ছে ইউরোপিয়ান কোনো দেশে চলে এসেছি অথবা দুবাই, এরকম একটা জায়গা। ব্যাপক ব্যাপক। বাংলাদেশের ভিতরে যে কটা জায়গা দেখলাম ঢাকায়, এই জায়গাটা ওয়ান অফ the best. মানে এই জায়গাটা যদি দেখেন লোকেশনটা, দারুণ লোকেশন, দারুণ একেবারে একদম একটা বড় রাস্তার মোড়, রাস্তা বেশ সুন্দর, আর চারিদিকে বড় বড় বিল্ডিং সব। আমি আগের দিন দিনের বেলা আপনাদেরকে এখানে নিয়ে এসেছিলাম, আপনাকে বলেছিলাম যে রাত্রিবেলা একবার ঘুরিয়ে দেখাবো ওই জায়গাটা, সেই কারণে আমি এখন আসলাম। রাত্রিবেলা কিরকম দেখতে লাগে, কারণ এখানে বড় বড় বিল্ডিংগুলো আছে, সেগুলো তো নিশ্চয়ই আলো জ্বলবে, সেই কারণে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানটায় নিয়ে এসেছি। দারুণ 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 সুন্দর, এখানে বড় বড় বিল্ডিংগুলো অসাধারণ সুন্দর লাগছে। বাট এখানে রিক্সাগুলো চলে আসে, ওই যে দেখুন এখানে রিক্সা চলে এসেছে, পুলিশ আবার তাদেরকে তাড়া করেছে। মানে এখানে রিক্সা আসা বারণ, তবুও চলে আসে। আবার অনেকে যাচ্ছে এখান থেকে হেলমেট ছাড়াই কিন্তু জোরে জোরে বাইক চালিয়ে যায়, বাপরে বাপ। সেগুলো মেনটেন করা দরকার আমার মনে হয়।
এই দেখুন এখানটায় কিন্তু গাড়ি আবার সিগন্যালগুলো মেনটেন করছে। বাংলাদেশে কিছু মানুষজন আছে যারা আবার কিন্তু অনেক মানে স্ট্রিক্টলি মেনটেন করে, ঠিক আছে। আমি ভিডিও করছিলাম, তো ওইখানে যে একটা অটো দেখাচ্ছিলাম, তো আমি ওইখানে দেখাচ্ছিলাম জাস্ট ব্লগের ভিতরে, অটো থেকে একজন বেরিয়ে বলছে ভাই আপনি পারমিশন নিয়েছেন এখানে যে ভিডিও করছেন? তখন আমি বললাম যে আমি তো ব্লগ বানাচ্ছি, ব্লগ করতে আবার পারমিশন লাগে নাকি? তখন বলছে অবশ্যই লাগে ব্লগ করতে, এমনি রাস্তায় ভিডিও করছি তাতে আবার কিসের পারমিশন? তখন তাহলে আমি তাকে বললাম যে ভাই ঠিক আছে সরি, মানে কথা বাড়িয়ে লাভ নেই। এখানে গাড়ি চালাতে গেলে কত টাকা লাগে দেখুন। একটা রিক্সার দাম কত?
4 লাখ 5 লাখ।
একটা রিক্সার দাম 4 লাখ 5 লাখ এই ঢাকাতে।
এই যে নাম্বার।
এই যে এই নাম্বারটা তো, হ্যাঁ এইটাই,
ওই নাম্বার থাকে এখানটায়। ও এই একটা রিক্সার দাম হচ্ছে 4 লাখ টাকা। গাইস দেখুন এই ঢাকাতে একটা রিক্সার দাম হচ্ছে গিয়ে 4 লাখ টাকা। আমি গুলশানে দাঁড়িয়ে আছি, তো এখানে একটা রিক্সা চালাতে গেলে 4 লাখ টাকা আপনাকে দিতে হবে। এই রিক্সা, এটা কি 4 লাখ টাকা দিয়ে আপনার নিজের
শুধু এই নাম্বারটা জন্য
না না না,
ভাড়া? আবার যখন ছেড়ে দেবেন রিক্সা তখন আবার টাকা ফেরত দিয়ে দেবে।
এটা তো ওনারা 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 যারা কেনা বেচা করে তারা, আমরা তো চালাই, আমরা ড্রাইভার হিসেবে চালাই।
আর 4 লাখ টাকা কাকে দিতে হয় যারা কেনে?
যারা কেনে
এই ঢাকা শহরে কিনতে গেলে 4 লাখ টাকা করে রিক্সা কিনতে হয়।
কিনতে হয়।
একটা রিক্সার দাম 4 লাখ টাকা।
এরা তো পাইছে, এরা তো সুইসাইডটা পাইছে তো এমনিতেই নাম্বার দিয়ে।
আপনাদের কি ইঞ্জিন না পায়টা না?
হ্যাঁ,
পায়টা না।
পায়টা না। আপনাদের কত টাকা দিতে হয় পার ডে?
এখন বর্তমানে এটা নাই, এটা 150 টাকা।
150 টাকা করে দিতে হয় পার ডে।
আগে আগে যখন এই গাড়িগুলো চলছে তখন 500 টাকা দিতে হয়।
আচ্ছা, এদের রেজিস্ট্রেশন থাকে, মানে এই গুলশান এরিয়াতে এই যে রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এই যে 230 যেমন, এদের রেজিস্ট্রেশন ছাড়া অন্য কোনো গাড়ি ঢুকতে পারবে না। তো এই হচ্ছে সিস্টেম। হ্যাঁ
শেখ হাসিনা থাকা অবস্থায় পার ডে 400 টাকা দেওয়া লাগতো, শেখ
হ্যাঁ।
হ্যাঁ, যাওয়ার পর থেকে নাই, শেষ।
হাসিনা যাওয়ার পর 150 টাকা দেওয়া লাগে।
ও শেখ হাসিনা যখন নাকি ছিলেন তখন নাকি 400 টাকা করে পার ডে দিতে হতো, এখানকার কাকে দিতে হতো?
নেতারে।
মহাজনের
মহাজনকে। এখন 150 টাকা করে। আর তখন ইনকাম কত ছিল পার ডে?
মানে ছিল আধা বেলা করে চালাইছে তো 250 টাকা দিয়া, আর 500 600 800।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা দিনে হতো তখন শেখ হাসিনার সময়। আর এখন এখন কত?
এখন কম, এখন মনে কর যে 400-500 টাকা থেকে জুলুম হয়ে যায়। দুই বেলা চালায়, আগে আধা বেলা চালাইছে আর এখন দুই বেলা চালায়।
দুবেলা চালাই। আচ্ছা, মানে আগে 1000 টাকাও ইনকাম করতেন দিনে। মানে শেখ হাসিনা যখন ছিল তখন 400 টাকা দিতে হলো পার ডে 1000 টাকা করে ইনকাম হতো। আর এখন টাকাও দিতে হচ্ছে কম, ইনকামও কম, এটাই তো।
মানে গাড়ি ডাবল হয়ে গেছে বাংলা অটো চলে।
গাড়ি ডবল হয়ে গেছে। ভাই দেখো এখানে দাম, রিক্সা কিনতে গেলে নাকি 4 লক্ষ টাকা দিতে হয় একটা রিক্সার দাম। তাহলে তো একটা বাইক কিনে নেওয়া ভালো। হ্যাঁ, আর
আমার এই গাড়ি দুইটা বাইক, একটা রিক্সা টাকা।
যাই হোক, এগুলো হচ্ছে কি এই দেশের ভীষণ ভিতরকার গল্প, আমি এগুলোতে না যাই, আমরা সিটি দেখি, জায়গা দেখি, আপনাদেরকে দেখাই। আচ্ছা দাদা ভালো থাকবেন, ভালো লাগলো কথা বলে, দেখা হবে আবার কখনো। রাজ ভাই বললাম না ভালো মানুষও কিন্তু আছে। এই যে এই ব্যক্তিটি, তার সাথে কথা বলছিলাম, সে এসে দেখেছে আমি ভিডিও করছি, সে এসে আমাকে অ্যাপ্রিসিয়েট করলো যে আপনার ভিডিও দেখছিলাম, বেশ ভালো লেগেছে। শিট গাইস, এখন কি হবে? হঠাৎ করে ওর গাড়ি ওভারহিট হয়ে গেছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, কি হবে এখন তাহলে?
হবে গাড়ি ঠান্ডা হলে।
আমরা কিছুক্ষণ ওয়েট করি, ভাবছিলাম গুলশান ওয়ানে যাব, দেখি যদি গাড়িটা তাড়াতাড়ি স্টার্ট করতে পারি তাহলে গুলশান ওয়ানের দিকে আমরা যাবো।
মিটার কি হয়েছে?
আমি এটা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ বন্ধ করে। আমার ওখানে গাড়ির পাশে বসে আছে, আমি একটু এদিকে আসলাম গুলশানেই, আমি দেখি এখানে জল খেতে আসলাম, জল দেখি পাওয়া যায় কিনা। আসলে ভয় লাগে, দেখা যাবে এখানে ভিডিও করছি, কেউ হাট করে বলে ফেললো যে ভাই আপনি আমার ফটো কেন তুলছেন, ঠিক আছে। সবাই যদি এক না, দুই একটা মানুষ এরকম হয়তো আছে। দেখি না জল কোথায় পাই। না লাইভে না ভাই, একটা জল বোতল দেন, পানি বোতল, পানি। Thank you. কতটা?
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা। লাইভে না, আমি ভিডিও চালাচ্ছি, ব্লগিং।
ও জি জি জি, না না না, সমস্যা।
অসুবিধা আছে নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, বললাম না সবাই এক, সবাই খারাপ না। এটা গুলশান 2
জাহিদ প্লাজা মার্কেট, জাহিদ প্লাজা।
জাহিদ প্লাজা মার্কেট, এটা হচ্ছে গুলশান 2 এর। এই রাস্তার দিকে কোথায় গেছে?
এখান দিয়ে আপনার বারিধারা নতুন বাজার।
বারিধারা।
জি
আচ্ছা আচ্ছা, এই গুলশানটা কি পুরো ঢাকার মিডিলে?
হ্যাঁ, মিডল। জি, এটা আপনার ঢাকার রাজধানীও বলতে পারেন, যে মেইন একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এটা ঢাকার রাজধানী। আচ্ছা, রাজধানীর রাজধানী গুলশান আর কি। তো যাই হোক, আমরা আরো ঘুরবো, আপনাদেরকে দেখাবো। চলুন। এর আশেপাশে কিন্তু হোটেল আছে, বেশ বড় বড় হোটেল আছে, বাট এইসব জায়গায় একটু কস্টলি। যদি এইসব জায়গায় কেউ এসে থাকেন, এইসব জায়গায় একটু কস্টলি। বাংলাদেশ মানে হট করে যদি কেউ দেখেন বাংলাদেশ মনে হবে না, এত সুন্দর, বেশ চারিদিকে একেবারে দারুণ। এখন টাইম হচ্ছে 10টা 6, 10টা 6 বাজে, 10টা 6। গুলশানের এরকম অবস্থা রাত্রেবেলায় দেখুন। এই কি ওই রিক্সাওয়ালা একটা সাইড দিয়ে পুরো চাকা তুলে নিয়ে এসে চালাচ্ছে, কি ব্যাপার হলো বুঝতে পারলাম না। তো চলুন আমরা এখান থেকে আবার যাই। বেশ ভালো লাগলো জায়গাটা, যারা আসবেন অবশ্যই ঘুরে যাবেন, অনেক ভালো লেগেছে জায়গাটা। যারা আসবেন ঘুরবেন, ভালো লাগবে। ওভারহিট এটা হয়ে গেছে না? ওয়ানে যাবে গুলশান? এখান থেকে যাবো আমরা গুলশান ওয়ানেই যাচ্ছি আবার। যাই হোক, ব্যাপারটা হচ্ছে ওর উঠলো বাই তো কটক যাই, আমাদের একটা প্রবাদ আছে সেরকম। যাবো আচ্ছা, আস্তে আস্তে চালিও আর মানে। আমরা এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হচ্ছে গুলশান 1। এইখানে গুলশান 1-এ সেরকম মোড় নেই, ওই সামনে একটা মোড় আছে, বাট ওই মোড়টার মতো ঝা চকচকে না। বাট এই রাস্তাটা পুরোটাই হচ্ছে কি বড় বড় বিল্ডিংয়ে ঘেরা। আমার মনে হয় এই বিল্ডিংগুলো কোনো রকম কোম্পানি হবে, অথবা কোনো কোম্পানি অথবা কোনো হোটেল এই সমস্ত হবে, ব্যাংক এই সমস্ত দিয়েই এই রাস্তাগুলোর পাশে আর কি। সুন্দর জায়গাটা, এটা ঢাকার ভিতরে সব থেকে বেস্ট জায়গা আমার লেগেছে, দারুণ। যারা আসবেন এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন। কিন্তু আসলে হয়েছিল কি, আমরা আগের দিনে গাড়ি নিয়ে 300 ফিটে গেছিলাম, 300 ফিটে গিয়ে অনেকগুলো গাড়ি আমরা গেছিলাম, নতুন গাড়ি কিনে আমরা টানাটানি করেছি, নতুন গাড়ি কিনে 60-70 তুলে দিয়েছিলাম না, 60, 70, 80 80 প্লাস ছিল আমাদের গাড়ি। যদিও নতুন গাড়ি, তো নতুন গাড়ি কিনে এত স্পিড মানে তুলতে নেই। আরমান যখন গাড়ি কিনতে গেছিলো সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা সেই গাড়ি নিয়ে খালি ঘুরছি, মানে পুরো ঢাকা শহর। আচ্ছা একটা কথা বলি, একটু আগে আমার সাথে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আবার কেউ কিছু মানে কমেন্টস করবেন না। আসলে হতে পারে এরকম, মানে তার সেটা প্রবলেম, তার দিকে ক্যামেরাটা তো গেছিলো তাই তার প্রবলেম হচ্ছে। বাট সবাই যে খারাপ সেটা কখনোই না, ভালো মানুষও আছে। কারণ অনেকেই আমাকে তারা অ্যাপ্রিসিয়েট করেছে আমি ভিডিও করছি, তাই তারা যখনই শুনেছে আমি কলকাতা থেকে এসেছি, তারা কিন্তু অনেক মানে অ্যাপ্রিসিয়েট করেছে ভিডিও করার জন্য। তো সবাই তো সেম না, তো দু একজন মানুষ এরকম সব জায়গাতেই থাকে, আমাদের ওইখানেও আছে সেরকম, এটাও ব্যতিক্রম কিছু না, এখানেও আছে। সে হয়তো বুঝতে পারেনি আমি কি ব্লগ করছি, হয়তো বা সে সেফটির জন্য হতে পারে তার প্রবলেম হতে পারে যে তার দিকে ক্যামেরাটা গেছে, সে হয়তো না বুঝে দু একটা কথা বলে দিয়েছে। বাট মানে আমার প্রবলেমটা লেগেছিলো কোথায়, সে যে প্রথমে এমন করে বলেছিল সেটা আমার খারাপ লেগেছিলো। তারপর আমি নিজেই সরি বলে চলে এসেছি, কারণ এর থেকে ভালো আর কিছু হয় না যে যেই ভুল করুন না কেন আপনি সরি বলে চলে আসবেন, ব্যাস সেখানকার খতম। একটা কথা না বললেই নয়, ঢাকায় যদি জ্যাম না থাকতো না তাহলে ঢাকা ঘুরে মজা পাওয়া যেত। শুধু এই জ্যামের জন্য ভালো লাগে না, কারণ আর এই জ্যামটা হওয়ার মেন কারণ কেউ রুলস ফলো করে না। দেখুন যে যার মতো, এই দেখুন দেখুন এখানে কেউ রুলস ফলো করে না, যে যার মতো, এই কারণেই জ্যামটা হয়। মানে যে যেখানে পারে গাড়ি ঢুকিয়ে দেয়, যে যেখান থেকে পারে যায়। আমরা এখন রয়েছি মহাখালী ওয়ারলেসের ভিতরে, এটা হচ্ছে মহাখালী ওয়ারলেস। আমরা এখন যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে মহাখালী, আর আমাদের পাশে এটা হচ্ছে মহাখালী কাঁচা বাজার। এখানে হেলমেট লাগে না দাদা? হেলমেট লাগে না? ধরে না? হ্যাঁ। এই গাড়ির দাম 3.5 লাখ টাকা। দেখুন আমরা এখন যাচ্ছি আগারগাঁওয়ের দিকে, এটা হচ্ছে আগারগাঁওয়ের রাস্তা। জায়গাটা বেশ সুন্দর কিন্তু এখানটায়, একদম সিটির ভিতরে। এটা হচ্ছে আগারগাঁওয়ের দিকে যাচ্ছি আমরা। আমার পাশেই রয়েছে ঢাকা মেট্রো, আমরা মেট্রো রেলে উঠবো, আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে উঠে। বাংলাদেশে যখন ফার্স্ট মেট্রো চলেছে তখন উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ফার্স্ট চলেছে, এখন তো চলে মেট্রো। আমরা এখন রয়েছি শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, এখানে কিন্তু ব্যাপক জ্যাম দেখতে পাচ্ছি। আবার পুলিশ কিন্তু লেজার মেরেই যাচ্ছে, পুলিশ লেজার কাকে মারছে এখানে কে জানে। এটা হচ্ছে শেওড়াপাড়া সেই মেট্রো স্টেশনের নিচে। বাপরে বাপ, প্রচন্ড গরম লাগছে এখানটায়, প্রচন্ড গরম। সবাই হেলমেট ছাড়া, আমিও খুলে নিয়েছি। যাক, তবুও আমি হেলমেটটা মাথায় দিয়ে রাখি, আমি বিদেশি মানুষ, একটা ছোট বড় কথা বলে দিলে খারাপ লাগবে শুনতে। উফ, ব্যাপারটা হচ্ছে কিছু করার নেই, I am sorry হেলমেটটা খুলে দেওয়ার জন্য। একটা কথা বলি, ঢাকাতে পেট্রোলের দাম হচ্ছে গিয়ে 121 টাকা, আর অকটেন যেটাকে আমরা বলি প্রিমিয়াম, সেখানে এখানে বলে অকটেন মানে স্পেশাল, যেটা পরিষ্কার পেট্রোল যেটা, সেটার দাম হচ্ছে 125 টাকা। তো আমার মনে হয় না যে 1 লিটার তেলে এই সিটির ভিতরে কতক্ষণ দেবে, একটু গেলেই জ্যাম, একটু গেলেই জ্যাম। ঢাকাতে বাইকের থেকে রিক্সার সংখ্যা বেশি, কি তাই তো? ভালো আছেন? একটু আগে তো গুলশানে দেখছিলাম একজন রিক্সা নিয়ে স্ট্যান্ড দেখাচ্ছে, মানে এমন জ্যাম লাগা লেগেছে, রাস্তা পুরো জ্যাম, পুরো আটকে গেছে রাস্তা, দেখুন পুরো একদম রাস্তা ব্লক হয়ে আছে। এখন কোত্থেকে কি যাবে তা ঠিক নেই, প্রচন্ড জ্যাম, পুরো পিছন দিকে জ্যাম, সামনের দিকেও জ্যাম, মানে মানে ফুল টাইট হয়ে আছে একদম। রাত 11টা বাজে, 11টা বাজে 10 মিনিট বাকি, তখন এই অবস্থা। 11টা বাজতে 10 মিনিট বাকি, এই অবস্থা এইখানটায়। দেখো সাবধান, যদি একটুখানি এখানে ট্রাফিক রুলসটা মেনটেন করতো, যদি শুধু একটুমাত্র ট্রাফিক রুলসটা মেনটেন করতো না, তাহলে আর এই জ্যামটা হতো না। কিন্তু কেউ ট্রাফিক রুলস মেনটেন করে না, দু এক জায়গায় মেনটেন করে, কিন্তু সেখানটায় আবার খুব টাইট। আমার তো মনে হয় তেলের দাম কিছুটা কম করে দেওয়া উচিত ঢাকাতে। খালি ঢাকাতে না, বাংলাদেশের সব জায়গাতেই। বরিশালেও কিন্তু মাঝে মাঝে জ্যাম লাগে দেখেছি, বরিশাল একটা ছোট্ট শহর, তারপরও জ্যাম লাগে। এটা মিরপুর 10 না? মিরপুর 10 metro station. এইখানটায় আগুন লাগিয়েছিল না? এই যে এইখানটায় কিন্তু আগুন লাগিয়েছিল, এই যে এটাকে বলে ফুটওভার সম্ভবত, এই ফুটওভারে আগুন লেগেছিল সেই জায়গাটা। বাট এখন কিন্তু সেই মেট্রোর ওখানে কোনো রকম সেই আগুন লাগার পোড়া দাগ নেই, মনে হয় পরিষ্কার করেছে মেবি। তো গাইজ আমরা অনেকটা দূর ঘুরলাম, অনেকটা দূর ঘুরে এসে ঢাকা মিরপুর 10 নম্বর এসে দাঁড়ালাম। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর, সেখানে এসে দাঁড়ালাম। আর পারছি না ভিডিও করতে, আমার গা থেকে রীতিমতো টপ টপ করে ঘাম পড়ছে। তো আপনাদেরকে দেখালাম ঢাকা শহরের যে উল্লেখযোগ্য জায়গাগুলো, যেগুলো পুরো একদম সিটির ভিতরে নাম করা নাম করা, সেসব জায়গা ঘুরিয়ে দেখালাম। প্রচণ্ড জ্যাম। একটাই কথা বলবো, ঢাকা সিটিটা অনেক সুন্দর, কিন্তু এখানকার সিটির সৌন্দর্য আপনি তখনই পাবেন যদি গভীর রাত্রে বেরোন। আর যদি দিনের বেলা বেরোন তাহলে কিন্তু প্রচণ্ড জ্যামের ভিতরে আপনাকে পড়তে হবে। যদি জ্যামটা না থাকতো তাহলে ঢাকা শহরটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগতো। তো আমার খালি একটা জিনিসই খারাপ লেগেছে, সেটা হচ্ছে ঢাকা শহরের জ্যাম। আদারওয়াইজ শহরটা অনেক সুন্দর, আপনারা যদি কেউ আসেন ভালো লাগবে। চেষ্টা করবেন একটা এসি গাড়ি নিতে, তাহলে ভালো লাগবে। এছাড়া শীতকালে আসতে পারেন। যারা কলকাতার সাথে কম্পেয়ার করতে চান, আমাদের কলকাতার থেকে বড় সিটি ঢাকা, কলকাতার থেকে অনেকটাই বড় সিটি, যেহেতু এটা বাংলাদেশের ক্যাপিটাল। কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে জ্যাম। জ্যাম ছাড়া সব কিছুই ভালো লাগলো। কলকাতার থেকে অনেক বড় বড় বিল্ডিং বেশিও, কিন্তু কলকাতায় উঁচু টাওয়ারের দিক থেকে কলকাতা এগিয়ে, মানে হাইট the 42 আমাদের কলকাতায় এই মুহূর্তে সব থেকে বড় বিল্ডিং। তো জাস্ট দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে বাংলাদেশের ক্যাপিটাল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে রয়েছি আমি সেটা ঢাকা মিরপুর 10-এ। তো নেক্সটে আমি দেখাবো আপনাদের ঘুরিয়ে ঢাকা মেট্রো। তো টাটা সবাইকে।
आप सब ने वीडियो देखी होगी, ढाका के दो साइड है, एक मॉडर्न साइड है और एक ओल्ड ढाका है। जैसे पहले मैं आपको बता चुका हूँ स्टार्टिंग में कि जब भी कोई इंडियन या फॉरेनर आते हैं वो यहाँ पे देख के काफी हैरान होते हैं, क्योंकि जो ढाका सिटी है वो एक तो मॉडर्न साइड है और एक ओल्ड है। ओल्ड मतलब जो पुराना ढाका है वो तो है ही, लेकिन मॉडर्न साइड को और भी न्यू साइड को मॉडर्न बनाया गया है और वहाँ पे हर चीज जो है वो बिल्कुल नक्शों के मुताबिक बनाया गया है, स्ट्रक्चराइज या जैसे हमें कहे कि भाई पूरे फॉर्मूले के साथ उस सिटी को बनाया गया है, हर चीज को परफेक्ट बनाया गया है, तो जिसकी वजह से हर चीज़ अच्छी लगती है, चाहे वो फिर रोड्स हो, चाहे वो बिल्डिंग्स हो, चाहे वो फिर वहाँ के ऑफिसेज हो, चाहे वहाँ पे बिलबोर्ड्स हो, चाहे वहाँ पे पार्किंग एरियाज हो, वो हमें अच्छी चीज़ें लगती है। और यही चीज़ ढाका में जब कोई इंडियन आता है तो वो हैरान होता है। तो आप लोगों ने वीडियो देखी होगी, जो मॉडर्न ढाका है वो उसको और भी मॉडर्नाइज करने की तरफ जा रहा है और जो इंडियन लोग हैं वो इसको देखकर काफ़ी हैरान है, क्योंकि इंडियन की मीडिया के अंदर यही बताया गया है, यही चीज़ें सिखाई गई है कि बांग्लादेश गलीज गंदा मुल्क है। जैसे कि पाकिस्तान के खिलाफ वो बात यही करते कि पाकिस्तान में ये सारे मसले हैं और पाकिस्तान इस तरीके से इंडिया में जो है ना वो हमले करते हैं और ये सारी चीज़ें हैं। लेकिन बांग्लादेश भी वैसा नहीं है जिस तरीके से पाकिस्तान नहीं है। पाकिस्तान में जिस तरीके से पाकिस्तान के खिलाफ मूवीज़ बनाई जाती है, वैसे बांग्लादेश के खिलाफ मूवीज़ बनाई जाती है, दिखाया जाता है कि गलीज गंदा मुल्क है और ये है और वो है।